এই কাতলা মাছের রেসিপিটা একটু বেশিই মজার হয়। এইভাবে রান্না করলে অনেক অনেক বেশি সুস্বাদু হয়, অনেক বেশি লোভনীয়, অনেক বেশি আকর্ষণীয় হয়। একবার খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। সো এইভাবে রান্না করলে সবাই মাংস রেখে কিন্তু মাছের তরকারিটা নিয়ে টানাটানি করবে, অনেক অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রান্নার জন্য মাছের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সরিষার তেল দিয়ে। আর মাখানোর পর কিন্তু আমি দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখেছিলাম। আর দশ মিনিট ধরে মাখিয়ে রাখলে কিন্তু তারপর ভেজে নিলে, রান্না করলে তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়, অনেক ভালো লাগে খেতে। এই তো আমি দশ মিনিট পর কিন্তু ভেজে নিচ্ছি। এখানে আমি এক কাপের মতো তেল দিয়েছি আর এই তেলে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর আমি খুব কড়া করে ভাজবো না, একটু লালচে করে ভেজে নিব। আর খুব কড়া করে ভাজলে কিন্তু মাছ রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে একটা মাছের পুরোটাই নিয়েছি, অর্ধেক মাছ ভেজে নিয়েছি, বাকি অর্ধেক টুকরোগুলো এখন ভেজে নিব। এই তো দিয়ে দিচ্ছি, এই তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিব। আর এইভাবে ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। আর কাঁচাই রান্না করা যায়, যারা ভাজা খেতে পারে না তারা কিন্তু কাঁচাও রান্না করে নিতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আমার বাচ্চারা তো কাঁচাভাবে রান্না করলে খেতে চায় না, তাই আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে একটু ভেজে নিলে মাছ রান্নাটা কিন্তু একটু খেতেও ভালো লাগে, একটু শক্ত শক্তও থাকে। যাই হোক, এই তো আমার মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু দেখাই যাচ্ছে খুব কড়া করে ভাজা হয়নি, একটু লালচে হয়ে আসলে, কালার হয়ে আসলে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো তো উঠতেই চায় না, ঘাতেরা মাছ। এই তো সবগুলো মাছ আমার ওঠানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু ভাজাগুলো। এখন আমি একই কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। আর আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু সরিষার তেলে করে নিচ্ছি, কোনো রকম অন্য তেল দেইনি। তারপর দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ কুচি, পাঁচ সাতটা কাঁচামরিচের ফালি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, আর খুব কড়া করেও ভাজবো না। আর আমি রান্নাটা কিন্তু খুব দ্রুত করে নিচ্ছি, একটু সময় কম ছিল হাতে। তারপর আমি দুইটা টমেটোর ফালি দিয়ে দিলাম। সবগুলো এখন পেঁয়াজ আর টমেটোগুলো ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিব। একটু নরম হয়ে আসলে আমি এখানে লবণ দিব স্বাদ মতো, লবণ দিয়ে দিলাম। তারপর রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দুই চামচ। তারপরে তো একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি অনেক ভালোভাবে একটু ভেজে নিব। বাটা মশলার কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর এইভাবে ভাজতে ভাজতে কিন্তু টমেটোগুলো কিন্তু গলে যাবে, তখন কিন্তু রান্নাটা অনেক সুন্দর হবে আর ঝোলটাও কিন্তু মাখো মাখো হবে। এই তো সুন্দরভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি, অনেকটাই নরম হয়ে গেছে, টমেটোগুলো কিন্তু গলে গেছে। এরপর শুকনো মশলার গুঁড়োগুলো দিব, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চামচ করে দিব। তারপরে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিচ্ছি, অনেক ভালোভাবে মিশিয়ে নিব। একটু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এক কাপের মতো পানি অ্যাড করব। এই তো মেশানো কিন্তু হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো।
পানি দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। এই তো আমি কষাচ্ছি, কষাতে থাকবো, খুব সুন্দরভাবে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। কষানো কিন্তু হয়ে গেছে, অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এভাবে একটু কষিয়ে নিলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়, অনেক টেস্টি হয়। যাই হোক, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু গলে গেছে একদম খুব সুন্দরভাবে দেখাই যাচ্ছে। আর টমেটোগুলো গলে গেলে কিন্তু বেশি ভালো হয়, ঝোলটা অনেক মাখা মাখা হয়, সুন্দর হয়। এই তো মাছগুলো কিন্তু মশলার উপরে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি একটু কষিয়ে নিব। তো মাছগুলো কিন্তু উল্টানো যাচ্ছে না, একটু নাড়াচাড়া বেশি করলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি কিন্তু উল্টাবো না, শুধু মাথাটা একটু উল্টে দিব। কিন্তু উল্টাতে পারছি না, উল্টাতে গেলেই কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। আর একটা খুন্তির সাহায্যে আমি উল্টে নিব। এই তো একটু আলতো হাতে দিয়ে দিলাম উল্টো পাল্টো করে। আর এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তারপর উপর দিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপর কিন্তু এই তো নাড়াচাড়া যেহেতু করা যাবে না, আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে একটু কড়াইটাকে নাড়াচাড়া করে নিচ্ছি পানির সঙ্গে, ঝোলের সঙ্গে মশলাগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায়, এই জন্য খুব ভালোভাবে কড়াইটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর উপর দিয়ে পাঁচ সাতটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব। আর কাঁচামরিচে তো অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু মাছের মধ্যে অ্যাড হয়ে যাবে, অনেক বেশি সুন্দর লাগবে মাছটা। এই তো একটু ঢাকা দিয়ে রাখলাম বলক আসা পর্যন্ত। বলক উঠে গেলে কিন্তু আমি ঢাকনাটা খুলে দিব। আর ঢাকনা খুলে আমি শেষে শেষ পর্যন্ত রান্না করে নিব। আর শেষের দিকে ঢাকনা খুলে রান্না করলে তরকারি কিন্তু অনেক মজার হয়, আর মাছটাও কিন্তু গলে যায় না। এই তো রান্নাটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে। আর শেষের দিকে আমি কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছে।